অনুরাগের ছোঁয়ায় টানটান চমক। স্টার জলসার অনুরাগের ছোঁয়া প্রতিটি পর্বই এখন একের পর এক হাই ভোল্টেজ ড্রামা। গল্পে চলছে টানটান উত্তেজনা, আর খুব শীঘ্রই আসছে নতুন অধ্যায়, মানে গল্প নিতে চলেছে টাইম লিপ, এগিয়ে যাবে কয়েক বছর। তবে এই লিপের দিকটা এখনও স্পষ্ট না হলেও সম্প্রতি যা ঘটছে তাতে দর্শকরা এক প্রকার শকে।
রুডিকে খুনের অভিযোগে দীপা গিয়েছে জেলে, যদিও রুডি এখনও মরেনি। আসলে কুন্তলা রুডিকে কোথাও লুকিয়ে রেখে বড় এক নাটক করছে, যার কিছুই জানে না সেনগুপ্ত বাড়ির কেউ, এমনকি সোনা, রূপাও না। আগামী ট্র্যাকে দেখা যাবে কুন্তলা এবং রুডির ভয়ঙ্কর প্রতিশোধের পরিকল্পনা। রুডি এবার কুমার ও দীপার ওপর প্রতিশোধ নিতে চাইবে, আর সেই কারণেই কুন্তলা এখন থেকেই প্ল্যানিং শুরু করে দিয়েছে। তবে দর্শকদের মনের মধ্যে তৈরি হয়েছে একটা বড় প্রশ্ন, সোনার নায়ককে রুডি নাকি নতুন কেউ?
অনেকেই বলছেন রুডিকে সোনার নায়ক হিসেবে মানা যাচ্ছে না, কারণ রুডির জন্যই সোনা, রূপা আর দীপার সম্পর্ক ভেঙেছে, আর বারবার সোনাকে ঠকিয়েছে রুডি। তাই দর্শকের দাবি, সোনার জীবনে আসুক নতুন নায়ক। এই দাবি বাস্তবে পরিণত হওয়ার ইঙ্গিতও মিলেছে। অনুরাগের ছোঁয়ায় ইতিমধ্যেই এক নতুন চরিত্র এসেছে, একজন পুলিশ অফিসার, যাকে দর্শকরা ইতিমধ্যেই পছন্দ করতে শুরু করেছেন। তবে তিনি সোনার নায়ক হবেন কি না সেটা এখনই নিশ্চিত নয়। তবে এটুকু বলা যায়, আসন্ন পর্বগুলোতে গল্প একেবারে মোড় ঘুরিয়ে দেবে, আর সোনার জীবনে নতুন প্রেমের গল্প শুরু হতে পারে যে কোনো সময়ে। তাই কোনোভাবেই মিস করবেন না অনুরাগের ছোঁয়া। দেখুন সোম থেকে রবি রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়। আর এমন সব এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।